আসসালামু আলাইকুম। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দক্ষিণ এশিয়ার সরকার ও রাজনীতি অনার্স তৃতীয় বর্ষের ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। এখানে খ বিভাগ এবং ক বিভাগের সাজেশন দিয়ে আছে। ক বিভাগে তোমরা যে বোর্ড কোশ্চেনগুলো আছে সেগুলো পড়তে থাকো, পরীক্ষার আগে আমি ক বিভাগ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এখানে খ বিভাগের দেখো 1 নম্বরে আছে রাজনৈতিক অস্থিতিশীলতা কী, এটা 100% আসার মতো। 2 নম্বর জাতীয় সংহতি বলতে কী বুঝো, এটাও 100% আসার মতো। যেগুলো স্টার চিহ্ন দিয়ে আছে এগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। এখানে 1 আর 2 পড়লে অবশ্যই এখানে একটা 100% কমন পাবে। 3 নম্বর জাতীয়তাবাদ বলতে কী বুঝো। 4 নম্বর 100% আসার মতো রাজনৈতিক আধুনিকীকরণ কী। 5 নম্বর শ্রীলঙ্কার জাতিগত সংঘাতের কারণসমূহ কী কী। 6 নম্বর 1971 সালের সংযুক্ত পাকিস্তান ভেঙে যাওয়ার কারণ আলোচনা করো। 7 নম্বর নেপালের রাজতান্ত্রিক সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করো। 8 নম্বর 100% আসার মতো ভারতের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি ব্যাখ্যা করো। 9 নম্বর শ্রীলঙ্কার রাজনৈতিক দল ব্যবস্থার মূল বৈশিষ্ট্যসমূহ লেখো। 10 নম্বর পাকিস্তানের রাজনীতিতে সামরিক বাহিনী হস্তক্ষেপের ঐতিহ্য সংক্ষেপে বর্ণনা করো, এটা 100% আসার মতো। 11 নম্বরটাও মৌলিক গণতন্ত্র বলতে কী বুঝো। 12 নম্বর ভারতের সংসদীয় গণতন্ত্রের সফলতার কারণ কি। এরপরে গ বিভাগে আছে 1 নম্বর দক্ষিণ এশিয়ার দেশসমূহের রাজনৈতিক আধুনিকীকরণের সমস্যাসমূহ আলোচনা করে, এটা 100% আসার মতো। 2 নম্বর জাতীয় সংহতির সংজ্ঞা দাও, দক্ষিণ এশিয়ার দেশসমূহের জাতীয় সংহতির সমস্যা বর্ণনা করো। 3 নম্বরটা 100% আসার মতো। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে রাজনৈতিক অস্থিতিশীলতার কারণ চিহ্নিত করো। 4 নম্বরও 100% আসার মতো। শ্রীলঙ্কার জাতিগত সংঘাতের কারণ বিশ্লেষণ করো। 5 নম্বর পাকিস্তানের জাতি গঠনের সমস্যাসমূহ চিহ্নিত করো। 6 নম্বর ভারতীয় জাতীয় কংগ্রেস গঠনের পটভূমি আলোচনা করো। 7 নম্বর শ্রীলঙ্কার সাম্প্রতিক রাজনৈতিক অস্থিতিশীলতার কারণসমূহ আলোচনা করো, এটা 100% আসার মতো। 8 নম্বর পাকিস্তানের বর্তমান সংবিধানের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 9 নম্বর নেপালের বর্তমান সংবিধানের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 10 নম্বর শ্রীলঙ্কার রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, এটা 100% আসার মতো। 11 নম্বর শ্রীলঙ্কার জাতি গঠন প্রক্রিয়ার মূল বাধাসমূহ আলোচনা করো। 12 নম্বর পাকিস্তানের রাজনীতিতে বারবার সামরিক হস্তক্ষেপের কারণ আলোচনা করে, এটা 100% আসার মতো। 13 নম্বর ভারতের রাজনীতিতে সামরিক হস্তক্ষেপ না ঘটার কারণ আলোচনা করো। 14 নম্বর পাকিস্তানের রাজনীতিতে সামরিক বেসামরিক আমলাতন্ত্রের আধিপত্যের কারণ আলোচনা করো। এগুলো পড়লে এখান থেকে অবশ্যই 100% কমন পাবে এবং পরবর্তী সাবজেক্টগুলোর সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই।